আমি আবু নসর আশরাফী, আপনাদের আশরাফী ভাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচনে কচুয়া থেকে দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করবে। আমি আবু নসর আশরাফী জামাত ইসলামীর পক্ষ থেকে এমপি পদে পদপ্রার্থী। বিগত দিনে আপনারা বহু দল এবং বহু মার্কাকে ভোট দিয়েছেন। দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হলো। এই চুয়ান্ন বছরে বাংলাদেশ গোটা পৃথিবীতে একটি সুন্দর অবস্থানে যাওয়ার কথা, অপরাধ মুক্ত, সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদক মুক্ত বাংলাদেশ হওয়ার কথা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, চুয়ান্ন বছর আমরা সে কাঙ্ক্ষিত আমাদের প্রিয় বাংলাদেশ ওভাবে আমরা পাইনি যেভাবে বাংলাদেশ পাওয়ার কথা ছিল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে আপনারা সমর্থন দিয়ে ভোট দিয়ে আশা করছি সেই কাঙ্ক্ষিত মানের বাংলাদেশ এবং কচুয়া বানাবার জন্য সহযোগিতা করবেন। আমরা এখানে আশরাফপুর ইউনিয়নের সংগ্রামী আমির জনাব আব্দুল মতিন ভাই সহ ইউনিয়নের অন্যান্য দায়িত্বশীল ভাইরা এসেছি। জামাত ইসলামী এ পর্যন্ত বাংলাদেশে চাঁদাবাজি করেছে, সন্ত্রাস করেছে, মাস্তানি করেছে, এরকম কোনো প্রমাণ নাই। জামাত ইসলামীকে যদি আপনারা দায়িত্ব দেন, আপনারা যদি এমপি বানান, চেয়ারম্যান বানান, মেম্বার বানান, যেই পদে আপনারা যদি জামাত ইসলামী দায়িত্বশীলদেরকে দায়িত্ব দেন, আশা করছি আপনারা যেই শান্তির একটি কচুয়া আশা করছেন সেই শান্তির কচুয়া আমরা উপহার দিতে পারবো। কত দুর্ভাগ্যজনক, একজন ব্যবসায়ী সকালবেলায় দোকানে যান, রাত পর্যন্ত দোকানদারি করেন, সারাদিন এভাবে কষ্ট করে দোকানদারি করার পর মাস শেষে বিশ পঁচিশ হাজার টাকা লাভ করা অনেক কষ্টকর, এ দিয়ে সংসার চলে না। কিন্তু মাসের শেষে মাস্তানদেরকে চাঁদা দেওয়া লাগে, চাঁদাবাজদেরকে চাঁদা দেওয়া লাগে বিশ তিরিশ হাজার টাকা। এই লোকটা সংসারটা চালাবে কিভাবে? এভাবে তো একটা দেশ চলতে পারে না। যদি আপনারা একটা শান্তির কচুয়া পেতে চান তাহলে জামাত ইসলামীর পাশে থাকবেন, জামাত ইসলামীকে ভোট দিবেন। দাঁড়িপাল্লা মার্কা ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আবারও দেখা হবে সে আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।